আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমরা একটি নতুন প্রোডাক্ট দেখাবো, যেটি হচ্ছে ট্রু এনার্জি ব্র্যান্ডের একটি ইনভার্টার এবং এটি হচ্ছে 100% হাইব্রিড সোলার ইনভার্টার। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 11 কিলোওয়াটের একটি ইনভার্টার। যারা সরাসরি দিনের বেলাতে সোলার মাধ্যমে সরাসরি লাইট ফ্যান থেকে শুরু করে এসি, সাবমার্সিবল মোটর থেকে শুরু করে এবং 48 ভোল্ট সিস্টেমের ভিতরে একটি মেশিন চাচ্ছেন বা ইনভার্টার চাচ্ছেন, তাদের জন্য খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ইনভার্টার আপনাদের সামনে নিয়ে এসে দেখতে পাচ্ছেন। এবং এই ইনভার্টারটি হচ্ছে 11 কিলো হওয়াতে কিন্তু বিশাল একটি লোড আপনারা ব্যবহার করতে পারেন। যাদের বাসা বাড়িতে এসি রয়েছে অথবা ফ্রিজ মোটর রয়েছে, তারা সরাসরি কিন্তু সোলার মাধ্যমে দিনের বেলাতে এই ইনভার্টারটি দিয়ে কিন্তু সব কিছু চালাতে পারবেন খুবই সহজে। এবং এটি হচ্ছে 48 ভোল্ট সিস্টেম হওয়ার কারণে কিন্তু আপনার অন্যান্য ইনভার্টারে আমরা দেখতে পাই যে ব্যাটারি বেশি লাগে, সেক্ষেত্রে কিন্তু এটাতে 4টি ব্যাটারি হলেই কিন্তু এই মেশিনটি আপনারা রান করতে পারেন। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ইনভার্টারটি পেতে হলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন, এবং এটিতে কিন্তু দুইটি সোলার যে চার্জ কন্ট্রোলার রয়েছে এমপিটিটি, সেটি রয়েছে দুইটি, 150 অ্যাম্পিয়ারের দুইটি করে এমপিটিটি চার্জ কন্ট্রোলার রয়েছে। এবং এটি হচ্ছে 100% পিওর সাইন ওয়েভ। অনেক জায়গায় আমরা দেখতে পাই ভোল্টেজের যে একটি সমস্যা, যে লো ভোল্টেজ হয়ে যায় এবং হাই ভোল্টেজ হয়ে যায়, তো তাদের জন্য খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ইনভার্টার হচ্ছে ট্রু এনার্জির এই ইনভার্টারটি। এটি হচ্ছে 100% হাইব্রিড মোডে কাজ করে, আপনারা জানেন। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটি অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে আপনার অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা কিন্তু দুইটি সোলার মানে প্যারালাল করে কিন্তু দুইটি হিউজ পরিমাণ একটি সোলার ব্যবহার করতে পারবেন। মোটামুটি 12 কিলো ওয়াটের সোলারও ব্যবহার করতে পারেন আপনারা। তো যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু গরমে প্রচণ্ড লোডশেডিং হওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের জন্য বেস্ট একটি সলিউশন হতে পারে এই সোলার ইনভার্টারটি। আর এটির ব্র্যান্ডই হচ্ছে ট্রু এনার্জি। তো যাদের প্রয়োজন অবশ্যই এই অফিসিয়াল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এবং এটিতে রয়েছে 150 অ্যাম্পিয়ারের দুইটি এমপিটিটি চার্জ কন্ট্রোলার, যেটি আপনাকে সবচেয়ে বেশি আউটপুট দেবে সোলার থেকে। ম্যাক্সিমাম পাওয়ারটি কিন্তু আপনারা পেয়ে যাবেন সোলার থেকে। তারা দিনের বেলাতে সরাসরি আপনারা যারা বিদ্যুৎ নিয়ে চিন্তিত বা সোলার থেকে সরাসরি বিদ্যুৎ দিয়ে চালাতে চাচ্ছেন, 220 ভোল্ট আউটপুট চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি সলিউশন হতে পারে এই ট্রু এনার্জির এই প্রোডাক্টটি। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটি পেতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, অথবা আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা দেশের যে কোনো প্রান্তে কিন্তু নিয়ে যেতে পারেন। আর এই ইনভার্টারটির বিল্ড কোয়ালিটি বলতে গেলে খুবই অসাধারণ। আপনারা জানেন এটি হচ্ছে একটি ট্রু এনার্জি ব্র্যান্ডের একটি সোলার ইনভার্টার। আর এটি হচ্ছে 100% হাইব্রিড মোড কাজ করে, যেটি আপনার সরাসরি ব্যাটারি ছাড়া এবং কারেন্ট ছাড়াও কিন্তু সরাসরি চালাতে পারবেন সোলারের মাধ্যমে। পর্যাপ্ত পরিমাণ সোলার দেওয়ার পরে কিন্তু আপনারা আউটপুট পেয়ে যাবেন, মাশাআল্লাহ ভালো একটি আউট পেয়ে যেতে পারেন আশা করি। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা আজই আপনার বাসা বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। এবং আপনারা চাইলে ছোট বড় যে কোনো মডেলের ইনভার্টার কিন্তু আমাদের কাছে পাবেন। ছোট বড় 1 কিলো 1.5 কিলো থেকে শুরু করে 11 কিলো পর্যন্ত আমাদের কাছে রেডি স্টক আছে। আপনাদের যে কোনো রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আরও যে কোনো তথ্য বা পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারেন বিনামূল্যে। সো ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রয়োজন আমাদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।